কি দিন কালাইলো রে ভয়ে বুকটা কেঁপে যায়, শুনেন বলি শ্রোতা ভাই। হানিমুনে গিয়ে বউয়ে খুন করলো জামাই, সত্য ঘটনায় আহা ভাই বিস্তারিত বলি হায়। ভারতের ইন্দুরের রাজা রঘুবংশী রে নতুন বিয়ে করেছে, কনের নামটি সোনম কত খুশি অন্তরে। বিয়ের 9 দিন পরেতে সোনম খুন করায় স্বামীকে। সোনমের প্রেমিক হায় নামটি রাজকুশওয়াহার রে, তারা দুজনে মিলে ভাড়াটে খুনিদের দিয়ে এই কাজ করায় রে। বুকটা যায় ফেটে, বলি শোনেন শ্রোতা রে। পারিবারিকভাবে তাদের বিয়ে হয়েছে, সবই ঠিকঠাক থাকে রে। বিয়ের পরে সোনম হানিমুনে যাবে তাই রে, জলদি করতে থাকে সে পরিবারের লোক বলছে।
এরপর স্বামী রাজা তাকে সঙ্গেতে নিয়ে গেল মেঘালয়েতে। সেখানেতে ঘুরে ফিরে খুশি মনেতে, স্বামী পারে না জানতে তার বউ চক্রান্ত করছে। স্বামী যখন ব্যস্ত বউয়ের সাথে ভ্রমণে, সোনম না ফাঁকেতে প্ল্যান মহত সে বহলে যাবে মন্দির ঘুরিতে। রাজি হলো স্বামী রে, সে কিছু না জানে রে। এরপর সোনম ঘুরে শেষে ছবি তুলিবে এটা বলে স্বামীকে, পাহাড়ের নির্জন জায়গাতে নিয়ে গেল রে। মরণ ফাদাগে করছে, তিনজন গুন্ডা ভাড়া করছে। স্বামী রাজা কোনো কিছুই পারে না জানতে, হঠাৎ সোনম বলে রে মেরে দেহাই এটাই ছিল সংকেত খুনের রে। ভাড়ার গুন্ডারা তখন রে মারলো নির্মম ভাবেতে।
এই ঘটনার পরে লাশটা নিচে দেয় ফেলে, ভয়ঙ্কর বউ সোনম রে। এরপর নিজে লোকালয়ে আসার পরেতে ভাব করিল নিরীহ সে, তাহার স্বামী হারাইছে। কিন্তু শ্রোতা, প্রশাসন কি এত বোকারে, পুলিশ তালাশে নেমে লাশটা পেল পাহাড়ের গিড়ি খাদে। আহারে, তাদের সন্দেহ লাগে, আঘাত শরীরে পেল রে। এরপর পুলিশ কঠিনভাবে তদন্ত করে, তাদের সন্দেহ লাগে। অবশেষে জেহরা করলে সোনম সব বলে, সবাই অবাক যায় হয়ে, বউখুন করায় স্বামীকে। গোটা ভারত জুড়ে সবাই কেঁপে ওঠে রে, সংবাদ ভাইরাল হলো রে। বাংলাদেশেও সংবাদ প্রচার হলো চ্যানেলে, লোকজন ভাবে কেমনে নতুন বউয়ে কাজ করছে।
পরিশেষে সুনমের কথাতে পুলিশে ধরল অন্য সবাইকে। পাপীরা কি পাপ করিয়া থাকে শান্তিতে, ওরা বোকা শ্রোতা রে, তাই তো এমন কাজ করে। পুলিশ বলে সোনম খুবই বজ্জাত মেয়ে রে, এত বড় কাজ করে অনুতাপ নয় এমন একটা ভাব করে থাকে। এমন মেয়েদের জন্যে বদনাম অন্যদের হয় রে। এবার বলি শুনেন শ্রোতা, বিয়ের আগেতে খোঁজ করিবেন লোক দিয়ে, মেয়ে কিংবা ছেলে রাজি আছে না কি রে, না হয় পস্তাতে হবে, এমন হতে পারে রে। বিদায় নিচ্ছি শ্রোতা বন্ধু এখানে, হায়রে কিচ্ছা কেমন লেগেছে কমেন্ট করে জানিয়ে সাবস্ক্রাইব করবেন সকলে ভাইরাল কিচ্ছা টিভিকে। বিদায় নিচ্ছি এখানে।